আমি প্রতিবাদী, প্রত্যয়ী আমি, আঁধারে আলো জ্বালি। আমি শঙ্কা রণডঙ্কা ভেঙে করি সব খালি। আমি তীব্র ভীষণ ক্ষিপ্র, মানি না ক্ষতি আনার। রুধির ধারা হোক শানিত আপামর জনতার। আমি বীর, আমার ধৈর্য প্রবল, জনতার প্রত্যয়। যত পথ গড়ি ভাঙি ঢের বেশি, দিশাহীন আশ্রয়। মৃত্যুকে আমি রোজ পিষে মারি, মৃত্যুকে করি জয়। আমি অগ্নি, আমি উল্কা, দুর্বার দুর্জয়। আমি শক্ত কঠিন মস্ত, ভেঙে করি ফালা ফালা। ভেঙে ফেল ওরে যুবক তোরা স্বৈরাচারীর তালা। আমি বেশ, আমি নামজাদা, অতি ভীরুদের বাদশা। সঙ্গিনী করি রাতের আঁধারে শহরের বেশ্যা। আমি বোদ্ধা, ক্ষিপ্র যোদ্ধা, চমকিত তরবারি। আমি পদাতিক, অতি বেগতিক, নীরবে যুদ্ধ করি। আমি শঙ্কা রণডঙ্কা ভেঙে করি চুরমার। অহর্নিশি জাগ্রত ধ্বনি নিশ্চিত প্রতিবাদ। ওহে নিশ্চিত প্রতিবাদ, ওহে নিশ্চিত প্রতিবাদ, ওহে নিশ্চিত প্রতিবাদ।